আমিও ভালো আছি। আজকে একটা লাইভ প্রোগ্রাম করতেছি।
সবাই পাশে থাকবেন। তো আজকে আমার এই লাইভটা সবাই শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করবেন। পাশাপাশি আরেকটি কথা হচ্ছে, আসুন ইউটিউবে একজন আরেকজনকে সাপোর্ট করি, কারণ সফলতা সাপোর্ট ছাড়া তো অবশ্যই সম্ভব না সফলতার দ্বারপ্রান্তে। তো আজকে ফার্স্ট টাইম যেহেতু আপনাদের মাঝে চলে এলাম, আমার একটি চ্যানেল Gram Palli krishi, সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট ছাড়া অবশ্যই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, সম্ভব না। সফলতার দ্বারপ্রান্তে গেলে একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে। তো আমার যাদের ফ্রেন্ড আছে, পরিবার আছে, সবাইকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সাপোর্ট করবেন। আর আজকে যেহেতু লাইভে চলে এলাম, ফার্স্ট টাইম লাইভ করতেছি, তো কথার মাঝে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে বলতে কি, সবাই প্রথম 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 সবাই অনেক কিছুই পারে না, কিন্তু চেষ্টা করলে অবশ্যই পারা যায়। যেহেতু আজকে ফার্স্ট টাইম লাইভ করতেছি, তো লাইভের মাঝে ভুল ত্রুটি হতেই পারে। যারা আমাদের বন্ধু অথবা ফ্যামিলি, তারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমি শুরু করতেছি। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে একজন আরেকজনকে সাপোর্ট করা, কারণ সাপোর্ট ছাড়া কোনোভাবে সম্ভব না। ফেসবুক অথবা ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার একজন আরেকজনকে সাপোর্ট ছাড়া কোনোভাবে সম্ভব না। তো আসুন একজন আরেকজনকে সাপোর্ট করি এবং সবাই মিলে সামনের দিকে এগোই। তো আজকের ভিডিওর উদ্দেশ্য, আমরা অনেক ধরনের ভিডিও করে থাকি, অনেকের সমস্যা ওয়াচ টাইম পূরণ হয় না এবং অনেকেরই কপিরাইট আসে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ইউটিউবে কাজ করতে গেলে সবাই গাইডলাইন মেনে কাজ করতে হবে, গাইডলাইন ছাড়া কোনোভাবে সম্ভব না এই কপিরাইট এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য। তাহলে আসুন আমরা গাইডলাইন মেনে কাজ করি। গাইডলাইন হচ্ছে এরকম, অন্যের ভিডিও তবে অন্যের মিউজিক কোনো কোনোই ব্যবহার করা যাবে না। যদিও ব্যবহার করা যায়, একটা সিস্টেম আছে, অবলম্বন আছে, সেই সিস্টেমে মিউজিক ব্যবহার করা যায়।
তো আমরা সবাই চেষ্টা করব অন্যের ভিডিও এবং অন্যের মিউজিক না ব্যবহার করাই। নিজে যতটুকু পারি, নিজে যতটুকু আগ্রহ আছে, সেই ইচ্ছা আছে, সেই ইচ্ছা প্রতিভাটা কাজে লাগিয়ে নিজে একটা কিছু করার, তাইলে আমরা সফলতার দ্বার প্রান্তে দাঁড়াতে পারবো। আমার যারা পরিবার আছে, মেম্বার আছে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই জানেন আমার এই চ্যানেলে অনেক কিছু ভিডিও আছে যেগুলো নিজস্ব ক্যাটাগরিতে। তো এই নিজস্ব ক্যাটাগরির একটা উদ্দেশ্য হচ্ছে এটাই যে কোনো কপিরাইট বা কোনো স্ট্রাইক আমার চ্যানেলে আজ পর্যন্ত পড়ে নাই, কারণ আমি নিজের কন্টেন্ট ইউজ করি, নিজের ভয়েস, নিজের যতটুকু পারি ততটুকু নিয়েই আমি সামনের দিকে এগোতে চাই। আর সেই চাওয়ার মধ্যে আপনাদের অবশ্যই পাশে থাকতে হবে। যদি ভালোবাসেন অথবা পাশে থাকেন তো অবশ্যই সফলতার দ্বারপ্রান্তে একদিন একদিন চলে যাব। তো এই চেষ্টায় যারা আছেন আমাদের পাশে, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা লাইভটা দেখতেছেন, আসুন আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি, একজন একজনকে ভালোবাসি, তাহলে আমি মনে করি যে সবাই সফলতার দ্বারপ্রান্তে যেতে পারবো। তো লাইভটা চলাকালীন একটি উদ্দেশ্য, একটি কথা, আমরা যারা ইউটিউবে কাজ করি তারা অনেকেই অনেক কিছু না বুঝে, অনেক কিছু বুঝি না, আবার অনেকেই অনেক জ্ঞান ধারণার অভাব থাকতে পারে। তো সেই বিষয়ে না লক্ষ্য করে আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি, সাপোর্ট করলে অবশ্যই সফলতার দ্বার প্রান্তে যেতে পারবো। তো ফার্স্ট টাইম লাইভ জানি না কেমন হচ্ছে, ভুল ত্রুটি হলে সবাই দেখবেন। বিশেষ করে একটা কথা হচ্ছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অনেক সময় অনেক ব্যস্ত থাকি, তো আমরা সবসময় চেষ্টা করব অরিজিনাল ভয়েস এবং অরিজিনাল ভিডিও দেওয়ার জন্য, কোনো কপিরাইট বা অন্যের মিউজিক এগুলো ইউজ না করি। আমি বারবার একটা কথাই বলতেছি, কারণ এগুলা অনেক সময় মনিটাইজেশনের সময় অনেক সমস্যা দেখা দেয়। তো এই জন্য আমরা অরিজিনাল ভয়েস দিয়ে এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড করব, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো।
তো দর্শক, যারা আজকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে বলে দিবেন যা যার মতামত। যদি কোনো সমস্যা চ্যানেলের উপরে আসে সেটা বলতে পারেন, আমরা আমি সলভ করতে চেষ্টা করব। তো আমার ভিডিও আপনারা দেখবেন, Gram Palli krishi চ্যানেলের ভিডিও, অসংখ্য ভিডিও আছে, সবাই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। বিশেষ করে একটা কথা হচ্ছে, তো বারবার একটা কথাই ঘুরে ফিরে আসে যে সফলতা, সফলতা অর্জন করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি ভিডিওর কোয়ালিটি অনেক ভালো করতে হবে, তাহলে আমরা সফলতার দ্বার প্রান্তে দাঁড়াতে পারবো। আর আমরা যারা অনেকে আছে অনেক ব্যস্ততার মধ্যে অনেক কন্টেন্ট তৈরি করি, অনেকে সময় দিতে পারি না, তারা অবশ্যই সময় দেওয়ার চেষ্টা করবেন। কারণ শুধু এটা সফলতার জন্য নয়, পরিশ্রম করতে গেলে যে কোনো জিনিসই আপনার সেটার ফল ভালো হয়। আমি নিজেও প্রমাণিত যে আমি অনেক পরিশ্রম করে আমি আজকে ভালো একটা পর্যায়ে চলে এসে আপনাদের সাথে সেটা শেয়ার করব পরবর্তীতে। আগে আপনি আপনাদের কাছে একটি শেয়ার করব, তবে আমার এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করে দেন অথবা লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আপনাদের সাথে আমি থাকতে পারবো এবং আপনাদের আমার যে অভিজ্ঞতা আছে, আমার যে কথা আছে, সেগুলো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আবার আমার চ্যানেলের যে মনো যা কিছু আছে, আমি যা বুঝি, যা জানি, আমি এই পর্যন্ত অর্জন করছি, সেগুলো আপনাকে শেয়ার করব। তো আমার চ্যানেলে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওয়াচ টাইম, তো মনিটাইজ পাওয়ার যোগ্য আমি এবং মনিটাইজ পেয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো সে পর্যন্ত আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, যেভাবে দীর্ঘদিন ভালোবাসা দিয়ে আসছেন, ভিডিওতে লাইক করছেন, কমেন্ট করছেন, সেইভাবে যদি সাপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই একদিন একদিন সফলতার দ্বার প্রান্তে যেতে পারবো। তো বারবার একটা রিকোয়েস্ট থাকবে সবাই যাতে আমরা অরিজিনাল ভয়েস দিয়ে অরিজিনাল কন্টেন্ট আপলোড করি, অন্যের কোনো কিছু চুরি না করি, মিউজিক অথবা এগুলা ইউটিউবে পছন্দ করে না এবং পরবর্তীতে অনেক ঝামেলা হয়, এগুলা কপিরাইট আসে, স্ট্রাইক পাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমরা চেষ্টা করব অরিজিনালভাবে সব কাজগুলো করতে এবং কষ্ট হলেও এটা করা খুবই দরকার, কারণ একটা ইউটিউব চ্যানেল বা একটা ইউটিউবে আসতে হলে অনেক পরিশ্রম করে আসতে হয়। এই পর্যন্ত আসা আমার অনেক পরিশ্রম আছে, অনেক সময় ব্যয় আছে, তো অনেক কিছুর পরেও আমি উপরে উঠতে পেরেছি। সেই জন্য আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি এবং আপনাদেরকেও জানাই ভালোবাসা, কারণ আপনারা সাপোর্ট না করলে আজ এই পর্যন্ত দাঁড়াতে পারতাম না। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি আগে বলেছি আমি লাইভ করতেছি ফার্স্ট টাইম, আমার কথার ভুলভ্রান্তি হতেই পারে, সেই দিকে না থেকে আমি যেটা বলতেছি সেটাই হচ্ছে আমার মূলত উদ্দেশ্য। আমি সবাইকে বলবো যে কাজ করতে হলে কাজ করার মতো করতে হবে, কিন্তু কাজ এভাবে আজকে একটা ভিডিও দিলাম, কালকে একটা ভিডিও, তিন দিন পর একটা ভিডিও দিলাম, এরকম করলে হবে না। প্রতিদিন একই টাইমে একই সময়ে ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত কাজ করতে হবে ইউটিউবে। ইউটিউবে এমন একটা জিনিস, যদি আপনার একদিন ভিডিও আপলোড করেন বা চার পাঁচ দিন ছয় দিন পরে আপলোড করেন, তাহলে রিচ কমে যায়। আপনার যার ফলোয়ার ফ্রেন্ড আছে তারা আপনার ভিডিওটা সঠিকভাবে দেখতে পারে না, এবং অনেকেই অনেক ভালো ভালো ভিডিও বানায়, সেগুলো ধৈর্য সহকারে দেখার জন্য অপেক্ষায় থাকে। তো সেই জন্য আমি বলবো যে আপনারা যার যে যে কাজটাই করেন সেগুলো ধৈর্য সহকারে করবেন এবং গাইডলাইন মেনে কাজ করবেন। গাইডলাইন বিষয়টা হচ্ছে এরকম যে কোনো জিনিস কপিরাইট আসলে সেগুলা অবশ্যই সাথে সাথে কপিরাইটটা রিমুভ করে দিবেন, এবং স্ট্রাইক আসার সম্ভাবনা অবশ্যই থাকে। অন্যের মিউজিক অন্যের কন্টেন্ট আপলোড করলেই সে স্ট্রাইক অথবা কপিরাইট আসার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমরা সেই দিকটা লক্ষ্য করে আমরা অবশ্যই গাইডলাইন মেনে কাজ করব, অবশ্যই একদিন সফলতার দ্বার প্রান্তে যেতে পারবো। ফার্স্ট টাইম লাইভ করতেছি, লাইভের অনেক ভুল ত্রুটি হতেই পারে, সবাই সেই দিকটা একটু বজায় রেখে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর সবাই সাপোর্ট করেন। ভালোবাসা ভালোবাসা অবিরাম, সবাইকে ভালোবাসা জানাই আমার পক্ষ থেকে। আমি প্রত্যেকটা ভিডিও সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি, লাইক করি, কমেন্ট করি, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। কারণ আমি একজনকে ভালোবাসলে আর অন্যজন আমাকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। তো আসুন আমরা একে অপরকে ইউটিউবে ভালোবাসা বিনিময় করি, তাহলে আমরা একদিন ইনশাল্লাহ সফলতার দিকে এগিয়ে যাব।
তো লাইভ করতেছি, তো লাইভের অনেক ভুল ত্রুটি হতেই পারে। আমাদের বন্ধু যারা আছেন, আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছেন, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, এটাই হচ্ছে কথা। আর বিশেষ করে একটা জিনিস হচ্ছে, যদি কাউকে ছোট মনে করা যাবে না, আমরা সবাই ছোট থেকে কিন্তু বড় হয়েছি। তো যারা বড় আছেন তারা অবশ্যই অবহেলা করবেন না, কারণ সবাই ছোট থেকে কিন্তু বড় হয়। তো সেই বিষয়টা লক্ষ্য করে আমরা সামনের দিকে এগোতে পারবো যদি আপনারা সাপোর্ট করেন। সবাই ছোট ছোট থেকে বড় হয় কিভাবে? যখন একজন আরেকজনকে সাপোর্ট করে। তো আসুন একজন আরেকজনকে সাপোর্ট করি, একজন আরেকজনকে ভালোবাসা বিনিয়োগ করি, তাহলেই তো সফলতার দ্বার প্রান্তে যেতে পারবো। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের অনেক ভাই আছে যারা নতুন কাজ করে, তারা নিজেকে অনেক বড় মনে করে, সেগুলো করা যাবে না। সবাই একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট করলেই সফলতার দ্বার প্রান্তে যেতে পারবেন। আর আমরা অনেক সময় অনেক ভুল ত্রুটি করি, আমরা অনেকেই অনেক জায়গা থেকে মিউজিক এবং ভিডিও সেগুলো কপি করি, কিন্তু কপি করে কোনো কিছু ভাই সম্ভব না। ইউটিউব এমন একটা জিনিস, নিজের যা দক্ষতা আছে সেই দক্ষতা নিয়ে কাজ করতে হবে। সেই দক্ষতা নিয়ে আপনি যে কোনো ভিডিও আপলোড করবেন বা যা কিছু করেন না কেন, আপনি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। শুধু শুধু ভাই অন্যের কোনো জিনিস আপলোড দিয়া এবং ভালো ভিউ কামায়া কোনো লাভ নাই। তো এই জন্য আসুন নিজের প্রতিভাকে কাজে লাগাই, নিজস্ব যা কিছু আছে যেটা যে যেটাই পারেন সেটা নিয়ে ভিডিও করেন, তো একদিন একদিন সফলতার দ্বার প্রান্তে অবশ্যই যেতে পারবেন। আর বিশেষ করে সবাই একজন আরেকজনকে সাপোর্ট করবেন, সাপোর্টটা হচ্ছে বড় জিনিস, ঠিক আছে? ভালো কন্টেন্ট বানিয়ে অনেকেই অনেক কিছু করতে পারছি, তো আপনারাও চাইলে অনেক কিছু করতে পারেন, আমিও চাইলে করতে পারি। তো সেই জন্য একজন আরেকজনকে অবশ্যই ভালোবাসতে হবে, একজন একজন সাপোর্ট করতে হবে। ফার্স্টে বলেছি আমরা ছোট ছোট থেকে কিন্তু মানুষ বড় হয়, তো এই জন্য অবশ্যই সবাই একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে।
আমি এত কিছু বুঝতাম না। তো আমার ফার্স্ট চ্যানেল হচ্ছে Gram Palli krishi। আমি প্রথমে প্রতিদিন একটি করে ভিডিও দেই, প্রথমে খুব ভিউ কম আসে, তো আস্তে আস্তে দেখা যায় ভিউ ভালো আসতেছে, তো আমার আগ্রহটা আরও বেড়ে যায়। তো আমি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করি, সাথে সাথে লং ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও আপলোড করি, দেখি দিন দিন ভিউ বাড়তেছে। তো ভিউ এক পর্যায়ে বাড়তে বাড়তে যেহেতু বেড়ে চলছে, আমার আগ্রহটা আরও বাড়তেছে। হঠাৎ করে ব্যবসায়িক ঝামেলার কারণে আমি ইউটিউবে কাজ করা বন্ধ করে দিই। তো আমরা যারা ব্যবসার পাশাপাশি আছি, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, তারা অবশ্যই ব্যবসাকেও সময় দেবো, এটাকেও সময় দেওয়ার চেষ্টা করব। চেষ্টা বলতে এগুলা লাগিয়ে বাজিয়ে থাকতেই হবে, না হলে কিছুভাবে সম্ভব না। আর সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে একদিন সফলতার দ্বার প্রান্তে যেতে যাওয়া সম্ভব। তো আজকে যারা আমার লাইভটা দেখছেন, যারা আমার এই কথাগুলো শুনতেছেন, জানি কাদের উপকার আসে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা এটা অবশ্যই পাশে থাকবেন, কারণ পাশে না থাকলে তো কোনো কিছু করা সম্ভব না।